আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব সালাতুত তাসবিহ নামাজ নিয়ে। সালাতুত তাসবিহ নামাজ কত রাকাত, কখন পড়তে হয়, আর নামাজের দোয়া কি। তার পূর্বে আমরা বলবো সালাতুত তাসবিহ কথার অর্থ কি। অর্থাৎ এই নামাজের মধ্যে এক্সট্রা কিছু দোয়া বলতে হয়, এক্সট্রা কিছু তসবিহ পড়তে হয়। এক্সট্রা তসবিহ বলতে তিন শতবার একটা তসবিহ পড়তে হয়, যে তসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই এক্সট্রা তসবিহটা পড়ার কারণে এই নামাজের নাম হচ্ছে সালাতুত তাসবিহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, চাচা আমি কি আপনার একটা আমলের কথা বলে দিব না, যে আমলের কারণে মহান আল্লাহ তাআলা আপনার তামাম জিন্দেগির আগের পরের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর চাচা তিনি বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আপনি অবশ্যই বলে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের কথা বলে দিয়েছিলেন। আমরা শুনব সালাতুত তাসবিহ নামাজ সম্পর্কে হাদিস ও কোরআন থেকে দলিল। যদিও হাদিসের মধ্যে অনেক হাদিস পাওয়া যায়, বেশিরভাগ হাদিস মুহাদ্দিসিন কেরামগণ, যুগের শ্রেষ্ঠ বড় বড় ইমামগণ তানারা এই হাদিসগুলো জয়ীফ বা দুর্বল বলেছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সহিহ হাদিস, যেটি সুনানে আবু দাউদের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা একটু আগে বললাম, তানার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, চাচা এই নামাজটা আপনি যদি পারেন দিনে একবার পড়ুন, দিনে যদি না পারেন সপ্তাহে একবার পড়ুন, সপ্তাহে যদি না পারেন মাসে একবার পড়ুন, আর গোটা মাসে যদি না পারেন গোটা বছরে সারা বছরে একবার পড়ুন, আর এক বছরে না পারলে সারা জীবনে একবার কমসে কম পড়ুন। এই হাদিসটা ভার্সন হিসাবে এইরকমভাবে আসছে, কয়েকটা হাদিস বুখারী শরীফে আছে। যাই হোক, এই হাদিস সম্পর্কে অনেক আলোচনা, অনেক সমালোচনা আছে। উল্লেখযোগ্য আলোচনা হচ্ছে এই হাদিসটা আমাদের জীবনের, মুসলিম জীবনের যার যে ঈমান গ্রহণ করেছে, কলেমা পড়েছে, তার জন্য সারা জীবনে কমসে কম একবার পড়া দরকার। কারণ হচ্ছে যদি পড়া যায় তাহলে আমাদের তামাম জিন্দিগির, আমাদের জিন্দিগি তো ভালোর থেকে খারাপ জিনিসটা বেশি, অপরাধ বেশি, গুনাহ বেশি, সব খুব কম দেখা যায়। তো আমাদের জিন্দিগিতে যদি আমরা পড়তে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আগের পরের তামাম জিন্দিগির গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এখন আসি আমরা সালাতুত তাসবিহ নামাজ কত রাকাত। সালাতুত তাসবিহ নামাজ মোট চারই রাকাত, চার রাকাত নামাজ। আমরা যে নামাজ পড়ি সাধারণ এইরকম চার রাকাত নামাজ, এটি নফল নামাজ। সালাতুত তাসবিহ নামাজ কখন পড়তে হয়? দিনে রাতে আপনি যে কোনো সময় পড়তে পারবেন, তবে মাথায় রাখতে লাগবে হারাম যে সময়গুলো আছে, অর্থাৎ জাওয়াল যে সময়, এ সময়টা বাদ দিয়ে যে কোনো সময় আপনি অবশ্যই পড়তে পারেন। এখন আসি সালাতুত তাসবিহ নামাজের দোয়া এবং সালাতুত তাসবিহ নামাজের নিয়ম। এই নিয়মের ব্যাপারে একটু ডিফিকাল্ট আছে, মন দিয়ে আপনাদেরকে শুনতে লাগবে। সালাতুত তাসবিহের নামাজ হচ্ছে চারি রাকাত নামাজ। আমরা যেমন সাধারণ নামাজ পড়ি এইরকম নামাজ। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলাম, আমি এখন প্র্যাকটিক্যালে দেখাবো। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলাম, এই নিয়ত বাঁধার পরে সানা পড়লাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লাম, সূরা ফাতিহা পড়লাম, একটা কেরাত মিলালাম। একটা কেরাত পড়ার পরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটা পনেরো বার আমাকে পড়তে লাগবে। আঙ্গুল গুনে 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 নয়, মনে মনে আমাকে পনেরো বার পড়তে লাগবে। এই পনেরো বার এই দোয়াটা, এই তসবিটা পড়ার পরে আমি রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তসবি সুবহান রব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার যতবার পড়ে নিয়ে আমি ওই রুকুতে এই তসবিটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি এই তসবিটা আমি দশ বার পড়ব। রুকুতে উঠে দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা বলার পরে এই তসবিটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এটা আমি দশ বার পড়ব। দশ বার পরে আমি সেজদায় যাব। সেজদার তসবি পাঠ করার পরে এই এক্সট্রা তসবি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তসবিটা আমি দশ বার পড়ব সেজদায় গিয়ে। সেজদাতে উঠে দুই সেজদার মাঝখানে যে আমরা বসি, ওই বসার সময় আমরা এই তসবিটা আবার দশ বার পড়ব, এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। আবার দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তসবিহ পাঠের পরে এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এই তসবিটা আবার দশ বার আমরা পড়ব। দশ বার পড়ে নিয়ে এই মোট একটা রাকাতে আমাকে আপনাকে পঁচাত্তর বার পড়তে লাগবে। এক রাকাত এখানে কমপ্লিট হয়ে গেল, পঁচাত্তর বার হয়ে গেল। আবার আমি সেজদা থেকে উঠে দাঁড়ালাম দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাতে উঠে দাঁড়িয়ে সূরা ফাতিহার পরে একটা কেরাত পড়লাম, কেরাত পড়ে আমি দশ বার পড়ব। আবার রুকুতে গিয়ে দশ বার পড়ব। রুকুতে উঠে দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা বলে দশ বার পড়ব। এইরকমভাবে আমি চার রাকাত নামাজে প্রত্যেক জায়গায় দশ বার দশ বার করে পড়ব। শুধু ফার্স্টে পনেরো বার পড়ব, যেটা নিয়ত বাঁধার পরে আল্লাহু আকবার সানা পড়ার পরে এই পনেরো বার আমি পড়ব। এইরকমভাবে আমরা এই সালাতুত তাসবির নামাজটাকে আমরা সম্পূর্ণ করব ইনশাল্লাহ। আমার মুমিন মুসলমান প্রত্যেক ভাই ও বোনের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন সারা জীবনে কমসে কম একবার, জীবন তো অনেক বড়, সারা বছরে একবার কমসে কম আমরা এই নামাজটা পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে আমাদের তামাম জিন্দেগির আগের পরের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কাজেই আমরা প্রত্যেকেই চেষ্টা করবো এই নামাজটা পড়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।